ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট ক্রিকেটে বড় দল নয়, কিন্তু আপনি বড় দল না হলেও দর্শকরা চাইতেই পারে আপনি বড় দলের মতো বিহেভ করেন বা ক্যারেক্টার শোন করেন। সেই প্রত্যাশা করাও কি বড় কিছু হবে? Definitely not. কিন্তু ক্রিকেটাররা সেভাবে ভাবেনি, ম্যানেজমেন্টও সেভাবে ভাবেনি। তারা চেয়েছিল ম্যাচটা সেভ করতে, অর্থাৎ যেন কোনোভাবেই ম্যাচটা বাংলাদেশ টিম না হারে। কিন্তু পরিস্থিতি কি সেটাই ছিল? বাংলাদেশ টিমের জন্য যথেষ্ট জয়ের সুযোগ ছিল। পঞ্চম দিনে খেলা, নাজমুল হোসেন শান্ত প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান এবং মুশফিকুর রহিম বাংলাদেশের মোস্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছে। দুজনেই ব্যাটিং করতে নামতেছে পঞ্চম দিনে। প্ল্যানটা কী হওয়া উচিত ছিল? নর্মালি টেস্ট ক্রিকেটে সেশন অনুযায়ী প্ল্যান হয়, কিন্তু পঞ্চম দিনে খেলা শ্রীলঙ্কা ফিফথ ডেতে ফোর্থ ইনিংস ব্যাটিং করবে। ডেফিনেটলি বাংলাদেশ ওয়েল হেড ছিল। এখানে সেশন ওয়াইজ নয়, একটা সেশনকে তিন ভাগ করে, অর্থাৎ আট ওভার নয় ওভার করে করে টার্গেট করা লাগতো, go for the win. Bangladesh team সেটা না করে করলো কি, ম্যাচটা কোনোভাবেই যেন বাংলাদেশ টিম না হারে সেই চেষ্টাটা করেছে। যেটার কারণে মনে হচ্ছে যে নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম ব্যক্তিগত মাইলফলকের দিকেই হেঁটেছে। এটা বলা খুবই দুঃখজনক হবে যে নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি করতে চেয়েছেন, কিন্তু তাদের ইন্টেনশন, তাদের যে প্ল্যান, শুধু খেলোয়াড়রা প্ল্যান করেনি, অবশ্যই ম্যানেজমেন্ট থেকে সেই প্ল্যানই দেওয়া হয়েছিল। এই যে প্লেয়ারদের ইন্টেনশন বা ম্যানেজমেন্টের ইন্টেনশনস, বাংলাদেশ টিম যেন না হারে। দেখুন, এটা হারার কোনো পসিবিলিটি ছিল না। ম্যাচ হয় ড্র হতো অথবা বাংলাদেশ টিম জয়ী হতো, সেই সিচুয়েশনে তৈরি হয়েছে। বৃষ্টি কোনো ফ্যাক্ট না এখানে। ফ্যাক্ট হলো বাংলাদেশ টিম জয়ের জন্য যে ইন্টেনশন দেখানোর প্রয়োজন সেটা দেখিয়েছে কিনা। খেলা হচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে। গত কয়েক বছর ধরে বরাবরই বাংলাদেশ টিম শ্রীলঙ্কার এগেনস্টে কি ওডিআই কি টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স করতেছে। টেস্ট ক্রিকেটে শ্রীলঙ্কার থেকে বেটার টিম না হলেও শ্রীলঙ্কা আগের মতো টিম নেই। তাদের দলে যখন মুতিয়া মুরলীধরন ছিল, মাহেলা জয়বর্ধনা ছিল, সাঙ্গাকারা ছিল বা চামিন্দা ভাতসরা ছিল, তখনকার পারফরমেন্স আর এখনকার পারফরমেন্স এক নয়। যে কারণে একটা সুযোগ তৈরি হয়েছে। একই তো বাংলাদেশ টিম শ্রীলঙ্কার এগেনস্টে টি টোয়েন্টি ওডিআই ভালো খেলে এবং শ্রীলঙ্কা আগের মতো টেস্ট ক্রিকেট খেলতে পারতেছে না। সুযোগ একটা ছিলই। শ্রীলঙ্কার এগেনস্টে প্রথম ইনিংসে বাংলাদেশ টিম ভালো করেছে, ফোর হান্ড্রেড নাইনটি ফাইভ করেছিল এবং শ্রীলঙ্কার প্রথম ইনিংস শেষে বাংলাদেশ টিম দশ রানের লিডও নিয়েছিল। বাংলাদেশ টিম সেকেন্ড ইনিংসও খুব ভালো সূচনা করেছে। পঞ্চম দিনে যে ইন্টেনশন, মুশফিকুর রহিম কি নাজমুল হোসেন শান্ত, এটা কখনোই একটা বড় দলের ইন্টেনশন ছিল না। বাংলাদেশ টিম বড় দল এখনও হতে পারেনি, কিন্তু পঁচিশ বছর টেস্ট ক্রিকেট খেলার পরও যদি বাংলাদেশ টিম বড় দলের মতো ইন্টেনশন দেখাতে না পারে, এর চেয়ে দুঃখজনক কিছু ছিল না। খেলা ইন্ডিয়ার এগেনস্টে ইন্ডিয়ার মাটিতে হচ্ছে না, খেলা New Zealand, England, South Africa বা অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ খেলতেছে না, খেলতেছে শ্রীলঙ্কার এগেনস্টে শ্রীলঙ্কার মাটিতে। শ্রীলঙ্কার কন্ডিশন এবং বাংলাদেশের কন্ডিশন প্রিটি সিমিলার। প্রথম ইনিংসে যখন লিটন দাস আউট হয়, ভালো করে লক্ষ্য করবেন, থারিন্দু রত্নাকে বারবার রাফ অঞ্চলে বল করতেছিলেন। বলারের জন্য এই ক্রিজে তেমন কিছু ছিল না, এমনিতেই ব্যাটসম্যানরা ভালো খেলতেছে। রাফে বল ফেলার অন্যতম প্রধান কারণ হলো খেলাতে কনসেন্ট্রেশন ল্যাপস করানো এবং ইন্টেনশনকে ডিস্ট্রাকশন করানো। সেটাই ঘটেছে। লিটন দাস একটা আনঅর্থোডক্স শট খেলতে গিয়ে আউট হয়ে গিয়েছে। বলার তো সেটাই চেয়েছিল। যেভাবেও লেফটি বলারটা বল করতেছিল, ডেফিনেটলি ক্রিকেটের সৌন্দর্য বাড়েনি, কিন্তু কী বা করার ছিল। সেই দ্বিতীয় দিনের টার্ন থেকেই একটা রিয়েলাইজেশন টিম ম্যানেজমেন্ট অথবা প্লেয়ারদের মধ্যে হওয়া উচিত ছিল যে ফিফথ ডেতে শ্রীলঙ্কা যখন ফোর্থ ইনিংস ব্যাটিং করবে, আমাদের দলের লেফট হ্যান্ডার তাইজুল ছিল এবং একজন অফ স্পিনার ছিল, চান্স তো নেওয়াই যেত। দেখুন, যখন মুশফিকুর রহিম রান আউট হলো, ঠিক তখনই আমি ভেবেছিলাম যে নাজমুল হোসেন শান্ত ইনিংস ডিক্লেয়ার করবে। সেটা হয়নি। শেষ পর্যন্ত নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি করেছে, ব্যক্তিগত মাইলফলক হয়েছে। কিন্তু ওই যে বললাম, একটা বড় দলের মতো ইন্টেনশন শো করা বা বড় দল হয়ে ওঠার মতো চেষ্টা করা, সেই চেষ্টাটার ঘাটতি ছিল। কবে এই চেষ্টাটা করবে বাংলাদেশ টিম? বড় দল তো পরের কথা, আগে ইন্টেনশনটা তো ক্রিয়েট করতে হবে। যে সুযোগটা ছিল, ডেফিনেটলি বাংলাদেশ টিমের জন্য নাইনটি পার্সেন্ট সুযোগ ছিল জয়ের জন্য, আর টেন পার্সেন্ট ড্র। এই টেস্টটা মিরাকেল কিছু না ঘটলে বাংলাদেশ টিম হারতই না। বাংলাদেশ টিম হয়তো ভেবেছিল কাইল মায়ার্স যেভাবে ফোর্থ ইনিংসে গিয়ে বাংলাদেশকে হারিয়ে দিয়েছিল, সেই স্মৃতিটাকেই তারা একটা জীবন্ত রূপ দিয়েছে শ্রীলঙ্কায়। দেখুন, কাইল মায়ার্স অতি অসাধারণ ইনিংস খেলেছে এবং সেই উইকেটটা ছিল ব্যাটিং প্যারাডাইস, কোনো টার্ন ছিল না। কিন্তু শ্রীলঙ্কার উইকেট একটু ডিফারেন্ট উইকেট, ব্যাটসম্যানরা ভালো খেলতেছিল এবং স্পিনাররা টার্ন পাচ্ছিল, একটা সুযোগ তৈরি হয়। সেই সুযোগ যে বাংলাদেশ নেয়নি, সুযোগ নেওয়া উচিত ছিল। শ্রীলঙ্কার চার উইকেটের পতন একটা স্পষ্ট ইন্ডিকেশনস যে শ্রীলঙ্কাররা খুবই প্রেশারে ছিল। সর্বোচ্চ দুইশো বিশ থেকে দুইশো তিরিশ, যদি এই টার্গেট দেওয়ার পর বাংলাদেশ টিম ইনিংস ডিক্লেয়ার করতো, শ্রীলঙ্কা ডেফিনেটলি ম্যাচটা জয়ের জন্যই খেলত। আর যখন এক দল ফোর্থ ইনিংসে ফিফথ ডেতে জয়ের জন্য খেলবে, তখনই অপোনেন্ট দলের জন্য জয়ের সম্ভাবনা তৈরি হবে। এখন বলতে পারেন বাংলাদেশকে জিততই না, ইন্টেনশনটা শো করতে পারতো যে আমরা ম্যাচটা জিততে চাই। শুধু বাংলাদেশ দল ভালো বোলিং করলেই যে ম্যাচটা জয়লাভ করতো তেমনটা না। শ্রীলঙ্কা যদি জয়ের জন্য দৌড়তো, একটা অ্যাডভান্টেজ তৈরি হতো। একে বাংলাদেশ দলের জন্য ভালো বোলিং, দুই শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের জয়ের তাড়না, এই দুটো মিলেই বাংলাদেশকে একটা বিগেস্ট অপরচুনিটি ক্রিয়েট করতো। ম্যাচটা না জিতলেও ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে অবশ্যই বাংলাদেশ দলের ইন্টেনশন, বাংলাদেশ দলের ওভারঅল পারফরমেন্স বাংলাদেশ দলকে বড় দলের পথে নিয়েই যেত। সেই সুযোগটা বাংলাদেশ পুরোপুরি হেলায় হারিয়েছে। যদি এই ধরনের পরিস্থিতিতে দল ডিফারেন্ট ওয়েতে চিন্তাভাবনা না করে, বাংলাদেশ টিম কখনোই পঁচিশ বছর তো দূরের কথা, আরও পঁচিশ বছর খেললেও বড় দল হয়ে উঠবে না। বড় দল হয়ে ওঠার জন্য সাহস লাগে, বড় দল হয়ে ওঠার জন্য ড্রিম থাকা লাগে। আপনি যখন নিজেদেরকে সেভ করার চেষ্টা করবেন, অপোনেন্ট টিম যদি শক্তিশালী হয় আপনাকে অ্যাটাক করবে, আর যদি সমশক্তির দল হয় তারাও তো ডিফেন্সিভ খেলবে। ম্যাচ আলটিমেটলি ড্রোর দিকে এগিয়ে যাবে। ড্র হোক অথবা বাংলাদেশ টিম জয়লাভ করুক অথবা হারুক, ইন্টেনশন যদি ক্লিয়ার করতে পারতো যে আমরা জয়ের জন্য খেলতেছি, অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, বাংলাদেশ টিম হারলেও আফসোস থাকতো না। আফসোসের জায়গা এখানেই যে ক্রিকেটাররা পঁচিশ বছর ধরে ক্রিকেট খেলতেছে, রিয়েলাইজেশনের জায়গা এখনও ছোট দলের মতো। ধন্যবাদ সবাইকে।